এর মধ্যেই সারা রাজ্যে 10 লক্ষের উপরে গ্রাহক রয়েছে, বিদ্যুৎ গ্রাহক, সরকারি, বেসরকারি, ইন্ডাস্ট্রি, কমার্শিয়াল সব মিলে 10,26,000-এর মতো গ্রাহক আছে ত্রিপুরা রাজ্যে, বিদ্যুৎ গ্রাহক। এর মধ্যে প্রায় 90,000 গ্রাহক স্মার্ট মিটার বসিয়ে ফেলেছেন। আজকে থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে শুরু হবে যে যত মিনিস্টার রয়েছে, এ রাজ্যে যতজন মন্ত্রী রয়েছেন, তাদের প্রত্যেকের বাসগৃহে স্মার্ট মিটার বসানো হবে, সাথে সাথে তাদের অফিস কক্ষেও স্মার্ট মিটার বসানো হবে। আজকে থেকে মন্ত্রীদের শুরু হলো। ধীরে ধীরে যত সরকারি কার্যালয় আছে, আমরা চেষ্টা করব 10 দিনের মধ্যেই যত সরকারি কার্যালয় আছে সব জায়গায় স্মার্ট মিটার বসানোর কাজ শেষ করার জন্য। এবং 7 দিনের মধ্যে 2700 বিদ্যুৎ নিগমের কর্মচারী আছে, 2700, প্রত্যেকের বাড়িতে, অনেকের বাড়িতে হয়ে গেছে, যারা বাকি আছে এই 2700 কর্মচারীর বাড়িতে এটাও স্মার্ট মিটার বসানোর কাজ শেষ করবে। স্মার্ট মিটারের দিকে খেয়াল রাখার জন্য, smart meter activities খেয়াল রাখার জন্য বিদ্যুৎ নিগমে দুইটা অফিস করা হয়েছে। খুব সম্ভব 14 তারিখে, 13 তারিখের পরে যে কোনো সময় সেই অফিসগুলি ওপেন করব, উদ্বোধন করব। সেখান থেকে টোটাল সারা রাজ্যে মনিটরিং করবে। আগরতলা শহরের জন্য আলাদা কক্ষ, আগরতলা কর্পোরেশন এলাকার জন্য আলাদা কক্ষ, সারা রাজ্যের জন্য আলাদা কক্ষ। তো একটু আগে আমাকে মিটার দেখিয়ে গেছে এবং এটা হলো ভারত সরকার এবং ত্রিপুরা সরকার যৌথভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। ভারতে মোট গ্রাহক প্রায় 34 কোটি গ্রাহক এবং এর মধ্যে প্রায় 3.5 কোটি অলরেডি সেটেল। সবচেয়ে বেশি স্মার্ট মিটার বসিয়েছে এর মধ্যেই, অল্প কয়েকদিনের মধ্যেই আসাম। এবং আসাম অলরেডি 57% স্মার্ট মিটার বসিয়ে ফেলেছে। এরপরেই সিকিম, প্রায় 32% স্মার্ট মিটার বসিয়ে ফেলেছে। আন্দামান নিকোবর 50% স্মার্ট মিটার বসিয়ে ফেলেছে। এরকম বিহার 37%, ছত্তিশগড় 34%, জম্মু কাশ্মীর 35%, লাদাখ 94%, সবচেয়ে হাইয়েস্ট। পাঞ্জাব, সব জায়গায় হচ্ছে। এবং আমাদের রাজ্যে শুরু হয়েছে আগ থেকেই, এর মধ্যে 90,000 বসানো হয়ে গেছে। যেটা বললাম একটু আগে, মন্ত্রীদের বাড়িতে আজকে তো শুরু হবে, একটু পরেই মুখ্যমন্ত্রীর বাড়িতে যাবে। আমাকে শুধু দেখিয়ে গেছে যে গ্রাহকটা আমার কোথায় বসবে, এটা আমি যদি অফিসে না, বাড়িতে না থাকি, সেজন্য দেখিয়েছি কোন জায়গায় বসাবে। তো মুখ্যমন্ত্রীর বাড়িতে একটু পরে বসাবে। স্মার্ট মিটার এটা হলো অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর, অত্যাধুনিক এবং গ্রাহক বান্ধব, গ্রাহকের বন্ধু হবে এটা। গ্রাহক বান্ধব মানে গ্রাহকদের বন্ধু হবে। এই মিটার বসালে অতিরিক্ত বিল আসার কোনো প্রশ্ন থাকবে না, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। এবং মিটার ব্যবহারের ফলে গ্রাহক অনেক বেশি সচেতন এবং অনেক বেশি সুবিধা ভোগ করবেন। আপনারা জানেন যে এই যে মিটারগুলি, এগুলি ফ্রি বসানো হচ্ছে, স্মার্ট মিটার সম্পূর্ণ ফ্রি। বলতে পারেন কেন ফ্রি? আগে তো গ্রাহক একবার মিটার বসিয়েছে, তো এখন তো তার থেকে পয়সা নিতে পারি না। ওই মিটারের পরিবর্তে স্মার্ট মিটার। এবং এর ফলে লাভ কি? এখন যে বিলিং হয়, মিটার রিডারটা বাড়িতে গিয়ে বিলিং করে, অনেক সময় দরজা বন্ধ থাকে, তার উপর ভিত্তি করে কিন্তু আমরা বিলিং করি। মিটার কত উঠলো তার উপর ভিত্তি করে কিন্তু এটা কে নির্ভর করছে? Meter reader. দরজা বন্ধ রাখলো, সে লিখে দিল অনুমান করে এত টাকা বিল হয়েছে, তার উপর ভিত্তি করে বিল দিচ্ছি। এবং এই যে বিল দিচ্ছি, তারপরে দরজা বন্ধ থাকে, ডোর লক বিল বলে এগুলি। আমার বাড়িতে আমি দরজা বন্ধ, তো মিটার রিডার ঘুরবে নাকি? সে করে কি, অনুমান করে, এটা কম হতে পারে, বেশি হতে পারে, আমার যাচাইয়ের কোনো সুবিধা নেই। তার উপর ভিত্তি করেই আমাদের কাজ করতে হয়। সারপ্রাইজ বিল, হঠাৎ করে একটা বিল আসলো, হঠাৎ করে বেশি, কম। এবং এই যে সারপ্রাইজ বিল, এগুলির জন্য এবং অনুমান ভিত্তিক বিল, এরই একদম সম্ভাবনা নেই, এখন আর সম্ভাবনা নেই।